Receive in circle বা BRTA অফিস, এই স্ট্যাটাসটা কিন্তু অনেকেই দেখাচ্ছে এবং অনেকেই যারা আমাদের পেজে মেসেজ করছেন যে ভাই এই স্ট্যাটাসটা দেখাচ্ছে, আমরা কি এখন BRTA তে যাবো কিনা, অবশ্যই যাবেন। তো মেসেজ পরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়তো, তার আগে শুধু BRTA তে ঘুরতে ঘুরতে ভাই আমাদের জুতার যা আছে সব লাট বল্টু ক্ষয় হয়ে যেত। তাদের উদ্দেশ্যে বলতে
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি একজন নিশ্চয়ই পুরাতন গ্রাহক, মানে হচ্ছে আপনি 2022 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি। কিন্তু আপনি যদি আজকে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি হাতে পান তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে? তো এই পরিবারে অনেক ভাই ব্রাদার আছেন যারা বিশেষ করে 2022 সালে এবং 2021 সালে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি হাতে পাননি। তো এর 2 দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে ঈদের ছুটির পরে যে সকল ভাই ব্রাদার যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি বা যাদের স্মার্ট কার্ডগুলো পেতে যাচ্ছেন, যে সকল ভাই ব্রাদার কারা এবং কবে নাগাদ পেতে পারেন। তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার এখন পর্যন্ত ঢাকার বাইরে আছেন, মানে ঈদের ছুটিতে এখনও ঢাকার বাইরে আছেন কিন্তু এখন পর্যন্ত ঢাকা আসেননি, কিন্তু এসে যদি আপনি BRTA তে যান আর আপনার সেই 2 বছর 3 বছর আগেকার স্মার্ট কার্ডটি যদি আপনি পান তাহলে এই খুশিটা কার, আমার লাগবে না আপনার? তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার যারা আমাদের পেজে মেসেজ করছেন এবং এরকমই এক ভাই ব্রাদার, আমি গত 2 দিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম যে ভাই আপনারা এখন BRTA তে যান কিংবা গেলে আপনারা স্মার্ট কার্ডটি পাবেন কিংবা না গেলে পাবেন না। তো এই সকল ভিডিও কিন্তু আমি একটা আপলোড করেছিলাম। আর অনেকেই যারা আমাদের এই পেজে যারা মেসেজ করছেন যে ভাই আমাদের স্ট্যাটাস এরকম দেখাচ্ছে, কিংবা যারা আমাদের ফোন করে বলছেন যে ভাই আমার স্ট্যাটাস এরকম দেখাচ্ছে, এখন আমি BRTA তে গেলে স্মার্ট কার্ডটি পাবো কিনা, কিংবা আমার ফোনে SMS আসেনি তাহলে আমি পাবো কিনা, যারা পুরাতন আছেন। তো এই যে সকল ভাই ব্রাদাররা আছেন তারা যদি তাদের স্মার্ট কার্ডটি পান, এতে কি আমার কোনো লাভ আছে নাকি অন্য কারো লাভ আছে? বরঞ্চ আপনাদেরই লাভ আছে, কারণ যেহেতু আপনারা এখন পর্যন্ত সেই পুরাতন এখনো পাননি স্মার্ট কার্ডটি। আরে ভাই, যে সকল ভাই ব্রাদার যারা কেবলমাত্র এই স্মার্ট কার্ডের অপেক্ষায় আছেন, দিনের পর দিন বছরের পর বছর চলে যাচ্ছে, কেবলমাত্র তারাই কিন্তু এটার অনুভূতিটা বুঝতে পারবেন। এই অনুভূতিটা আমি কেন, অন্য অন্য যারা যে সকল ভাই ব্রাদার যারা BRTA র আশেপাশে কোনোদিন যায়নি, কিংবা তারা শুধু মনে করেন যে লেকচার মেরে যাইতেছে যে ভাই এইটা করলে পাবেন, ওই ভুল সংশোধন করলে পাবেন, এই ভুল সংশোধন চালু হয়নি, এই পেপার এইভাবে পাবেন, এই লার্নার কার্ড এইভাবে অনলাইনে আপলোড করেন। আরে ভাই ঠিক আছে, এগুলো আপনি করতে পারবেন, বাট আমিও যে বলতেছি যে আপনাদের এরকম এটাও না ভাই, আমি কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি করছি, আর আমি করাতে আমার কতটুকু হ্যাসাল, আসলে এটার বাস্তবতাটা কি, এটা কেবলমাত্র এই যে সকল ভাই ব্রাদার যারা আমাকে ফোন করছেন, যারা পেজে মেসেজ করতেছেন, তারাই কিন্তু বুঝবেন, আর আমি শুধু বুঝবো। তো চলুন আমরা একদম সরাসরি প্রমাণ সহকারে দেখে আসি।
ডেট 16/1/2022, ফিঙ্গারপ্রিন্টের ডেট 16/1/2023 এবং লাইসেন্স রিসিভ মানে হচ্ছে 27/4/2023। তো গত 2 দিন আগে কিন্তু আপনাদেরকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আপনাদের বলছিলাম যে ভাই আপনারা অবশ্যই BRTA তে যান আর গেলেই কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটি পাবেন। তো অনেকে কিন্তু সেখানে গিয়েছেন আর অবশ্যই অনেকেই স্মার্ট কার্ড পেয়েছেন। তো সেক্ষেত্রে এই ভাই ব্রাদার কিন্তু সেটা পেয়েছে। তো এই ভাই ব্রাদারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যাই হোক আমার কথাতে হোক আর ভাইয়ের কথাতে হোক অবশ্যই স্মার্ট কার্ডের জন্য BRTA তে গেছে। তো এখন কথা হচ্ছে যে কিভাবে পেলো, কোথায় গেল পেলো, মানে একটু যেটা আপনার সাথে শেয়ার করতেছি। তো উনি কিন্তু লিখছেন যে ভাই মানে ইনফরমেশন ছাড়া, মানে দালাল ছাড়া কোনো টাকা খরচ হয়নি, সম্পূর্ণ নিজে করেছি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। মানে অনেকে অ্যাপে অনেক দিন আগে স্ট্যাটাস রিসিভ ইন সার্কেল ছিল। তো এই যে দেখুন মানে রিসিভ ইন সার্কেল বা BRTA অফিস, এই স্ট্যাটাসটা কিন্তু অনেকেই দেখাচ্ছে এবং অনেকেই যারা আমাদের পেজে মেসেজ করছেন যে ভাই এই স্ট্যাটাসটা দেখাচ্ছে আমরা কি এখন BRTA তে যাবো কিনা, অবশ্যই যাবেন। তো মেসেজ আসে নাই কেন, মানে মেসেজ আসে নাই কোনো, কিন্তু অনেকে এই অবস্থায় নিয়েছে। আজ গেলাম বললো মেসেজ ছাড়া দিবে না, বাট অনেক খোঁজাখুঁজি করার তাদের টাইম নাই। তো দেখুন আসলে তাদের খোঁজাখুঁজি করার কোনো টাইম নাই, মেসেজ এর বক্স নম্বর থেকে ওইটা ছাড়া পসিবল না। মেসেজ আসলে আইসেন, কিছু না বলতেই ডেট এক্সপেক্ট বাড়িয়ে দিতেছিল। মানে হচ্ছে এক কথায় সে শুধু মেসেজ আসে নাই, শুধু একটি সিল দিয়ে দিছে আর নতুন একটি ডেট দিয়ে দিছে। তো এই ভাই ব্রাদার তিনি কিন্তু গুলশান থেকে গেছে সেই মানে ইকুরিয়া বিআরটিতে, বাট তিনি কিন্তু সরাসরি এডি স্যারের রুমে বরাবর চলে গেছে। যেহেতু তাদের ডেট শেষ হয়ে গেছে, অনেকেরই ডেট আছে, তো এডি স্যারের বরাবর গিয়ে উনি যখন বলল যে ভাই আপনারা এইভাবেই কি মানুষদের হয়রানি করবেন নাকি আমাদের স্মার্ট কার্ডটি দিয়ে দিবেন, তো উনি কিন্তু অবশ্যই বলেন যে আসলে দেখুন অনেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে BRTA তে যায়, তো অবশ্যই অনেকের কাজ থাকে, কাজের কর্ম করার পরেই কিন্তু সেই স্মার্ট কার্ডটি আনার জন্য যায়। তো উনি বললেন আচ্ছা ঠিক আছে আপনি একটু বসুন, দেখা যাক আপনারটা কি করা যায়। তো ব্যাপারটা দেখার পরে তার কিছুক্ষণ পর এক সহকর্মীকে বলে উনি বের করে নিয়ে আসলো এবং এতে বোঝা গেল নিজেই করেন, অনেকেই নিজে নিজে মানে করার জন্য আগ্রহী না। অনেকে মনে করেন যে দালাল ছাড়া নাকি স্মার্ট কার্ড পাওয়া যায় না। 100% ভাই পাওয়া যায়, শুধু আপনার হাতে একটু সময় থাকতে হবে এবং আপনাকে একটু কিছু মানে জানতে হবে, বুঝতে হবে। আপনার পেপারটা যদি সঠিক থাকে তাহলে আপনি পারবেন, 100% পারবেন ভাই। আমি কথা দিচ্ছি ভাই, এই NasirBD Vlogs আপনাকে কথা দিচ্ছি, আপনার স্মার্ট কার্ডটা আপনি 100% করতে পারবেন। তো যাই হোক, অবশেষে তিনি তার স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এবং এই ভাই ব্রাদার আমার পেজেও কিন্তু মেসেজ করছেন এবং আমাকেও ইনবক্সে মেসেজ করছেন যে ভাই মানে স্মার্ট কার্ডটি পেয়েছি। তো এখন কথা হচ্ছে যে অনেকেরই কিন্তু মানে যে স্ট্যাটাসটা দেখাচ্ছে বর্তমানে যে সার্কেল ইন BRTA অফিস কিংবা রিসিভিং বা ডিসপাস রেডি ফর প্রিন্ট, মানে অনেক কিছুই দেখাচ্ছে। আপনাদের স্ট্যাটাস দেখাক আর SMS না আসুক, আসলে SMSটা আসলে কি তাদের একটু সুবিধা হয় যে তাদের বক্স নাম্বারটা কোথায় আছে, কীভাবে আছে, তো সঠিকভাবে মানে ওটা দেখে সরাসরি আপনাকে বের করে দিবে। আর না হলে কিন্তু ওই যে মানে ওটা খোঁজা তাদের সময় নেই। তো অবশ্যই সময় নেই, সময় থাকতে হবে, বানিয়ে নিতে হবে, আপনাকে বলতে হবে, তাহলে আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দিবে। তো যে সকল ভাই ব্রাদার যারা 2022 সালে করিয়েছেন বা 23 সালে প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন বা অনেক আগে, মানে আমরা আগে যারা করতাম যে এক বছর পরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়তো, তার আগে শুধু BRTA তে ঘুরতে ঘুরতে ভাই আমাদের জুতার যা আছে সব লাটবল্টু ক্ষয় হয়ে যেত। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, অবশ্যই আপনারা যারা পুরাতন গ্রাহক আছেন তারা অবশ্যই এখন একবার BRTA তে ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা একবার BRTA তে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স। আর যারা নতুন নিয়ম করতেছেন তাদের তো কোনো কথাই নেই, তাদের সব মিলিয়ে টোটাল 1 থেকে 1.5 মাস বা বড় জোর 2 মাসের ভিতরে তাদের পেয়ে গেছে। ভাই নতুনদের আলাদা, আগে পুরাতনগুলো যারা আছেন তারা অবশ্যই যাবেন। আর বিশেষ করে যারা ইকুরিয়া আছেন কিংবা ইকুরিয়া বলেন কিংবা মিরপুর বলেন কিংবা গাজীপুর বলেন বা সাভার বলেন, মানিকগঞ্জ বলেন, এই যে সকল BRTA গুলো আছে তারা অবশ্যই একটু যাবেন BRTA তে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর আপনার স্মার্ট কার্ডটি যদি পেয়ে যান অবশ্যই ছোটো ভাইয়ের কমেন্টস এসে একটা কমেন্ট করে যাবেন যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন, আর অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর অনেক অনেক আপডেট কিন্তু অবশ্যই সামনে আসতেছে। তো
BRTA যখন খুলবে তার আগের দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে ঈদের ছুটির পরে কারা কারা পেতে যাচ্ছেন তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। তো ওখানে কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু দেখছেন এবং অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করছেন যে ভাই আমরা তো এখনো ঢাকার বাইরে ছুটিতে আছি, আমাদের এই স্ট্যাটাসটা এটা দেখাচ্ছে, তাহলে আমরা ঢাকা গেলে পাবো কিনা। তো সেই ভাই ব্রাদার কিন্তু আমি বলছিলাম যে ভাই হ্যাঁ অবশ্যই আপনারা পাবেন, আর 100% পাবেন, আপনাদের যে স্ট্যাটাসে আসুক না কেন স্ট্যাটাসের অপেক্ষা করবেন না। আর SMS ছাড়া অবশ্যই 100% পাবেন। কারণ সর্বপ্রথম যেহেতু আপনি BRTA তে যদি যান তো ওখানে কিন্তু যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে একটা সিল দিয়ে দেবে, আর সিল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে বলবে ভাই SMS ছাড়া কিন্তু আমাদের অনেক খোঁজাখুঁজি কষ্ট হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার SMS না আসলে কিন্তু আমরা স্মার্ট কার্ডটি ডেলিভারি দিতে পারবো না, তা আপনি চলে যান, এরা দেখুক বা না দেখুক সাথে সাথে কিন্তু একটা সিল দিয়ে দিবে। তো এই যে সিলটা দিয়ে দিল, এটা কিন্তু আপনারা আমার যে সকল ভাই ব্রাদার যারা গিয়েছি আর যাদের জন্য অপেক্ষা আছে তারাই কিন্তু বুঝতে পারবো ভাই এর কষ্টটা কি, আর অন্যরা কিন্তু ভাই বুঝবে না। আর দালাল তো ভাই অন্য কথা, দালাল কিন্তু আপনারে মানে এমনভাবে বলবে যে ভাই হ্যাঁ আমি করে দিব বা করে দিতেছি, আপনি পেয়ে যাবেন। ভাই দালালকে আপনি না বলুন, অবশ্যই যদি নিজের মধ্যে যদি একটু শক্তি বোধ থাকে কিংবা ইচ্ছা বোধ থাকে 100% ভাই আমি কথা দিলাম, আপনি ভাই যে কোনো ইউটিউবার ভিডিও দেখেন, আমার ভিডিও দেন, যার ভিডিও দেন, কারো ভিডিও দেখতে হবে না, শুধু আপনার ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু আপনি স্মার্ট কার্ডটি পাবেন, 100%ই পাবেন। ভাই অনেকে বলতেছেন ভাই দালাল ছাড়া নাকি কোনো সম্ভবই না, 100% সম্ভব। ভাই সম্ভব না কেন আমাকে সেটা বলুন। আগে কি দালালকে আপনাকে
মানে আমাদের BRTA কি আগে বলে দিচ্ছে যে ভাই দালাল স্যার এটা হবে না, হবে। আপনি সঠিক জায়গায় সঠিক ইনফরমেশন এবং সঠিক পেপার যদি আপনার কাছে থাকে 100% আপনি পাবেন। এটা আপনার দালাল টালাল কোনো কিছু ধরতে হবে না, শুধু আপনার ইচ্ছা শক্তিটা রাখতে হবে এবং আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিতে হবে। ভাই অনেকেই বলতেছেন ভাই এত তারিখে পেমেন্ট করছি, এত তারিখে পরীক্ষা দিছি, রেজাল্ট কেন আসতেছে না, কিভাবে গেলে পাবো, আমাদের দ্রুত কোনো সময় আছে কিনা। ভাই আমরাই কিন্তু দালালের ফাঁক ফুক করে দিতেছি। আপনি করলেও যে সময়টা লাগবে, একটি দালাল করলেও সেই কাজটি সেই সময়টাই লাগবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই দালাল ছাড়াও অবশ্যই করা যাবে যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। তো এখন কথা হচ্ছে যে এই ভাই ব্রাদার কোন বিআরটিতে পেলো? ভাই এই পরিবারে অনেক ভাই ব্রাদার আছেন যারা বিশেষ করে ইকুরিয়া বিআরটিতে, গাজীপুর বিআরটিতে, মিরপুর বিআরটিতে এবং সাভার বিআরটিতে যারা আছেন। তো যে সকল ভাই ব্রাদার এখন পর্যন্ত যাননি বা চিন্তা ভাবনা করতেছেন যাবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই ঢাকার ছুটিতে, মানে আপনারা যারা ছুটিতে এখনো বাহিরে আছেন, ঢাকা এসেই সাথে সাথে একদিন হাতে সময় নিয়ে আসবেন। যেহেতু BRTA অলরেডি অনেক আগেই খুলে গেছে, তো বেসরকারি কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো এখন পর্যন্ত খুলে নাই। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, দ্রুত চলে যাবেন BRTA, তার ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর অবশ্যই আপনাদের স্ট্যাটাস যেটাই আসুক না কেন, স্ট্যাটাসের কোনো অপেক্ষাই করবেন না, কিংবা SMS আসুক বা না আসুক 100% যাবেন। আর ভুল সংশোধন, তথ্য সংশোধন, যে সংশোধন বলুন ভাই, আগে তো আপনার স্মার্ট কার্ডটি পেতে হবে নাকি? আপনারা কিন্তু অনেকে দেখতে পারতেছেন যে হ্যাঁ আমাদের অনলাইনে যেহেতু ডেল চেকার আমাদের এই ধরনের অক্ষরের নামে কিংবা বাবার নামের একটা অক্ষর ভুল আছে। হ্যাঁ আমার নিজেরটাও কিন্তু ভুল আছে ভাই, অবশ্যই আমার একটি অক্ষর ভুল আছে, কিন্তু আমি আল্লাহর রহমতে অনেক কাজই করতেছি। কিন্তু সেক্ষেত্রে যেহেতু আমি যদি প্রবাসে যাই তাহলে হতে পারে যে আমার সেই ভুলটা একটু সংশোধন করতে মানে লাগতে পারে। তো সেটা তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই ভুল তথ্য বা ভুল সংশোধন সেটা যদি চালু হয়, বা আমি নিজেও কিন্তু এই ভুল সংশোধনের অপেক্ষায় আছি। আর এই ভুল সংশোধনটা চালু হলে সর্বপ্রথম আপনার এই NasirBD ব্লগারেই কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন ভিডিওটি। আর অবশ্যই, কারণ আমি কিন্তু নিজেও সেই ভুক্তভোগীর ভুক্তিতে আছি, তাহলে অবশ্যই আপনারাও আছেন। আর অন্য কেউ বলুক ভাই এই তথ্য সংশোধন, এই অমুক তথ্য সংশোধন, এই সংশোধন, ওই সংশোধন, এই ডকুমেন্ট, ওই ডকুমেন্ট, ভাই যে ডকুমেন্টই থাকুক না কেন আগে আপনি স্মার্ট কার্ডটি পান, তারপরে এই সার্ভারটি চালু হোক, তাহলে অটোমেটিকলি আপনি নিজেই করতে পারবেন। আর এখন আপনি যতই এডি স্যারের বলেন আর যতই বিআরটির একদম মেন হেড অফিস বরাবরই যাই চিঠি লেখেন না কেন, কোনো কাজ হবে না ভাই। কারণ এক নাম্বার হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যার যদি বন্ধ থাকে, মানে সার্ভারটা যদি আপনার বন্ধ থাকে, তাহলে আপনি কিভাবে ভুল সংশোধন করবেন আমাকে একটু সেটা বলেন। আগে তো সেটা চালু হতে হবে নাকি? তো সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি হোক আর আপনি একটু দেরিতে হোক সেটা আপনি পরে করতে পারবেন, আগে তো সংশোধনের যে সফটওয়্যারটা মানে যে সার্ভারটা সেটা তো চালু হতে হবে। যাই হোক ভাই, সেটা যদি চালু হয় তাহলেই কিন্তু আপনি ভুল সংশোধন করতে পারবেন।
যাক, অনেক কিছু বলে ফেললাম ভাই, কিছু মনে করবেন না, কারণ যেহেতু এই ভুক্তভোগীটা আমি নিজেও ভুগতেছি ভাই। এটা যে কী যে প্যারা, কী যে যন্ত্রণা, কেবলমাত্র আমি এবং আমার মতো যারা আছেন তারাই কেবল বুঝতে পারবেন, আর বাকিরা তো সব মজা নেবে ভাই, এটা করুন ওইটা করুন, এভাবে করুন সেভাবে করুন, সেটা হচ্ছে অন্য কথা। তো যে সকল ভাই ব্রাদার, সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা এখন পর্যন্ত যারা BRTA যান অবশ্যই অবশ্যই BRTA তে যাবেন, আর অবশ্যই পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর যদি আপনাদের স্মার্ট কার্ডটি পেয়ে যান তাহলে অবশ্যই এই ভাই ব্রাদারের কমেন্টে এসে একটু জানিয়ে যাবেন যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বা শেয়ার বা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তাহলে কোনো করার কোনো কিচ্ছু করার দরকার নেই, ভিডিওটি দেখে চলে যাবেন। আর দালালদেরকে বা যে সকল দালাল আছেন তাদের কাছে মাপ চাই, আমাদের ভিডিওটি দেখতে হবে না। তো তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।